স্ত্রীর মন সন্তুষ্ট করার জন্য আপনি মিথ্যার আশ্রয় নিলে আপনি গুনাহগার হবেন না। কিভাবে? এই সামনে ঈদ আসতেছে বা ঈদ একটা গেল, ঈদের সময় আপনার উপার্জিত আয় দিয়ে ধরে নেন পাঁচশো টাকা দিয়ে একটা শাড়ি কিনেছেন, কোয়ালিটি ভালো, দেখতে সুন্দর, দাম কম হলেও আপনার বড় ভাই তার স্ত্রীর জন্য শাড়ি কিনেছে পাঁচ হাজার টাকা দিয়ে। অটোমেটিকলি আপনার স্ত্রীও টার্গেটে আছে অন্তত পাঁচ হাজার না হলেও চার হাজার, তিন হাজারের কমে আর আমার শাড়ি আসবে না। কথা বলেন ঠিক না? আপনি বাড়িতে গেলেন, স্ত্রীকে যদি বলেন যে তোমার জন্য ঈদের শাড়ি আনছি, দাম কত? পাঁচশো টাকা। তাৎক্ষণিক একটা হান্ড্রেড ফোরটি ফোর জারি ঘরের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? ভাবির জন্য শাড়ি আনছে পাঁচ হাজার টাকা দিয়ে, আর তুমি আমাকে পাঁচশো টাকা শাড়ি দিলা, তোমার ঈদের কপালে আগুন, আমি বাবার বাড়ি যাই, তোমার বাড়িতে ঈদ করবো না। আছে না নাই? এই জায়গায় আপনি স্ত্রীর মন রক্ষার জন্য আপনি মিথ্যার আশ্রয় নিলে গুনাহগার। তার মানে এটা না যে সবসময় স্ত্রীর সঙ্গে মিথ্যা কথা বলবেন। কি বলেন? তোমার মোবাইল ওয়েটিং কেন? বলতেছে স্যারের সঙ্গে কথা বলতেছিলাম। স্যার মানে আর একজন যার সঙ্গে সময় কাটান তার সঙ্গে কথা বলতেছেন, আর বাড়িয়ার বললেন স্যারের সঙ্গে কথা বলতেছি। এই যে মিথ্যা কথা বলা যায়, বৈধ হবে? কথা বলেন না। প্রয়োজনে আপনি মিথ্যার আশ্রয় নিতে পারেন। নাম্বার দুই, একটা বড় দুর্ঘটনা ঘটেছে, এর সাক্ষী আপনি। এই জায়গায় যদি আপনি একটু মিথ্যার আশ্রয় নেন, তাহলে উভয় গ্রুপের মধ্যে একটা বড় ধরনের বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা আছে। রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে বাঁচার জন্য মাঝখানে আপনার সাক্ষী। আপনি যদি একটু মিথ্যার আশ্রয় নিয়ে কথা বলেন, তাহলে বিবাদ মিটে যাবে, উভয় গ্রুপের মধ্যে শান্তি বজায় রাখবে, শান্ত পরিবেশ তৈরি হবে। এই ক্ষেত্রে আপনি ইচ্ছা করলে মিথ্যার আশ্রয় নিতে পারেন। নাম্বার তিন, যুদ্ধের ময়দানে প্রতিপক্ষকে আপনি ঘায়েল করার জন্য আপনি যত ধরনের ছলনা, এটা আপনার জন্য বৈধ, আপনি করতে পারেন। যুদ্ধের ময়দানে রাতের বেলায় বিশ্বনবী ঘোষণা দিলেন, সাহাবীরা তোমরা প্রত্যেকটা তাঁবুর সামনে আগুন জ্বালাবে। কি জ্বালাবে? মক্কা বিজয়ের আগে আগের রাত প্রত্যেকটা তাঁবুর সামনে তোমরা সারা রাত আগুন জ্বালাবে। তবে প্রত্যেক এক হাজারের জন্য একটা বাথরুম। কয়টা? কথা বলেন, আওয়াজ নড়ে গেল কেন? অপারেটর কোথায়?
ফজরের নামাজের আগে কেউ দাঁত ব্রাশ করবে না, দাঁত ব্রাশ করবে নামাজের পরে। কখন? কাফেররা দূর থেকে দেখতেছে হাজার হাজার তাঁবুর সামনে দিয়ে আগুন জ্বলতেছে। দূর থেকে অনুমান করা যাচ্ছে না যে তাঁবুর মধ্যে কত মানুষ। এত যদি তাঁবু হয় তাহলে ভিতরে কত, না জানি কত মুসলমান আজকে মক্কা দখল করার জন্য মদিনার থেকে এসেছে। তারা টার্গেট মিস, তারা লক্ষ্য করতে পারে নাই, গোয়েন্দা বিভাগ তথ্য বের করতে পারে নাই। তবে তারা চিন্তা করেছিল সকালবেলা আজ করা যাবে যে তারা সংখ্যায় কত। কিন্তু দুঃসংবাদ হলো এটাই, বাথরুমের লাইন যত বড়, একটা বাথরুম মাঝখানে প্রায় দুই তিনশো লাইন ধরে দাঁড়িয়ে আছে বাথরুমের সামনে। কিসের সামনে? বাথরুমের সামনে যদি লাইন এত লম্বা হয় তাহলে তাঁবুর মধ্যে কত মানুষ? সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই না, প্রত্যেকে আবার দাঁত ধার দিচ্ছে। কি দিচ্ছে? দাঁতে ধার দিচ্ছে। তার মানে যুদ্ধের ময়দানে অস্ত্র লাগবে না, মুসলমান মনে হাত আর মুখ দিয়ে আমাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেবে। কাঁপন ধরে গেছে তাদের মধ্যে। মক্কা বিজয়ের জন্য রক্তপাত প্রয়োজন হয় না, ছোট্ট একটা কৌশল, মক্কা বিজয় হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা যুদ্ধের ময়দানে বিরোধী দলকে ঘায়েল করার জন্য আপনি এখানে মিথ্যার আশ্রয় নিতে পারেন। তাহলে বললাম মুনাফিকদের প্রথম আলামত হলো তারা কথায় কথায় মিথ্যা কথা বলে। কি বলে? মিথ্যা কথা। মিথ্যা তো আমাদের এলাকার মধ্যে নাই, আছে? জোরে বলেন, আছে। এলাকায় না, আমার মধ্যে আছে। কথা বলতেছি সারাদিন সমানে মিথ্যা কথা। চাচা মাছ কয় কেজি? কয় তিন কেজি সাতশো গ্রাম। বাড়ির পড়েন দিয়ে মাপছি, বাড়িতে মাপছে কিন্তু আড়াই কেজি। কয় কেজি? আর সে বলতেছে তিন কেজি সাতশো। আড়াই কেজি মেপে সারা রাত পানিতে ভিজায় রাখছে, আর টার্গেট অন্তত এক কেজি তো বাড়বে। কয় কেজি? মাছ যিনি কিনতেছে উনি আপনার থেকে চালাক একেবারে কম না। দুই কেজির পড়েনের মধ্যে আরো দুইশো গ্রাম ঢোকায় দুই কেজি দুইশো গ্রাম নিয়ে বসে আছে। কয় কেজি? এটা তো আমাদের এলাকায় এই কামগুলির নাই, কথা কয় না। এ সবগুলো তো জায়েজ, ঠিক না? সব বৈধ। এরপরে উনি দুই কেজি আড়াইশো আড়াই পাঁচশো গ্রাম বাড়ির থেকে মেপে আনছে, বলছে তিন কেজি সাতশো, মাপলে হয় মাত্র দুই কেজি দুইশো গ্রাম, বাকি তিনশো খেয়ে ফেলছে।
আছে না নেই? এখান থেকে নিয়ে গেল ওই সেই মোংলায়, ওখানে আবার এর থেকে বড় পোড়ের নিয়ে বসে আছে। এখানে ডিপুতে যা খেয়েছে তার থেকে বড় খাদ্যের জন্য ওখানে প্রস্তুতি নিয়ে আছে। এই যে টোটাল মিলে জীবনের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, লেনদেন, মুআমালাত, মুআশারাতের মধ্যে মিথ্যার আশ্রয় আমরা ঢুকাইছি, তার মানে আমি মুনাফিক হওয়ার জন্য প্রথম স্বভাবটা আমার মধ্যে ঢুকায় নিয়েছি। নাম্বার দুই, ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে বারবার খেলাফ করে। দোকানে টাকা দেওয়ার কথা পাঁচ হাজার, যেদিন দেওয়ার কথা ওই দিন মোবাইলই খোলে না, মোবাইল বন্ধ। আছে না নাই? কথা বলেন। আচ্ছা, অথচ আপনি একটা ওয়াদা খেলাফ করার জন্য মুনাফিকের দ্বিতীয় নম্বর চরিত্রটা আপনার মধ্যে চলে গেল। নাম্বার তিন, ইযা তুমিনা খানা, যখন কোনো বিষয় আপনাকে আমানত রাখা হলো, আপনি আমানতের খেয়ানত করে ফেললেন। প্রিয় হাজিরিন, আমি আমাকে বলছি, আপনাদেরকেও বলছি, এই চরিত্র যদি আমাদের মধ্যে থাকে আর এই অবস্থায় যদি আমার আপনার মৃত্যু হয়ে যায়, কোরআন সাক্ষী, আল্লাহর হাবিব বলেছেন, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে উঠবে, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে না, তার কোনো বিচারও হবে না, বিনা বিচারে মুনাফিক সোজা জাহান্নামে। কোথায়? জোরে বলেন। আর মুনাফিক এটা তো মুসলমানদের একটা পার্ট। এই যে এখন পাঁচ তারিখের পরে দ্বিধা সংকোচ আছে, কাকে নেতা মানব, কার পিছনে গেলে ঘের টেকবে, কে আমাকে মামলা থেকে বাঁচাইতে পারবে, কে আমাকে আমার পদ পদবি ধরে রাখতে পারবে, এই নিয়ে আমরা মহা বিপদে। একবার ওই দিকে, একবার এই দিকে, একবার অমুক নেতা, একবার অমুক নেতা, আছে না নেই? আরো যারা বলেন। সকালবেলা এক নেতারে কল দেয়, দুপুরে একটারে, আবার রাতের বেলা আরেকটার সঙ্গে যোগাযোগ করে যে আমি আপনার লোক ছাড়া অন্য কোনো দিকে যাইতে পারি, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই। তবে একটা কথা জাতি স্পষ্ট জেনে রাখবেন, আল্লাহ তাআলা সূরা হাক্কা স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। নবী হে, এই পৃথিবীর মধ্যে আপনি যদি আমি আল্লাহর বিধানের বাহিরে জীবন চালাতে চান, আর আমি আল্লাহ তাআলা যে আইন দিয়েছি এই আইনের বাহিরে ভিন্ন কোন আইন যদি বাস্তবায়ন করতে চান, আমি আল্লাহ তাআলা আপনার ডান হাতকে চেপে ধরব আর আপনার কণ্ঠনালী আমি আল্লাহ তাআলা কেটে ফেলে দিব। কার কথা? আমি এই আয়াতটা এই দুই দিন আমাদের মোংলার একটা ভাইরাল ভিডিও দেখতেছিলাম, বড় বড় নেতাদের চোখের পানি, ন্যূনতম একটা পদ পর্যন্ত পাইলাম না, সারাটা জীবন বিসর্জন দিলাম এই দলের জন্য, একটা পদ পাইলাম না ভোট দেওয়ার জন্য। যখন চোখের পানি দেখলাম আয়াতটা আমার কলিজার মধ্যে আঘাত লেগেছে। এই আয়াত তো সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা নাজিল করে জানিয়ে দিয়েছেন, তোমরা যারা এই জমিনের মধ্যে আল্লাহর দ্বীনের বাহিরে ভিন্ন কোন দিন কায়েম করতে চাও, তোমাদেরকে আমি জনশূন্য করে ফেলবো, এমন পর্যায়ে তোমাদেরকে ধরা দিব, পিছনে আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন, আমরা পাঁচ তারিখে যাদেরকে বিদায় দিয়েছি, এই বাংলার জমিনে তাদের লোকজনের অস্তিত্ব বলতে পৃথিবীর বাংলার সব জায়গায় তাদের লোক ছিল না? ছিল। কিন্তু পাঁচ তারিখের পরে এখানেও যদি কেউ থেকে থাকেন, তাও কয় না হুজুর ভুলে গেছিলাম, আসলে তো বিপদে, আমি তো আপনাদেরই লোক। আছে না নাই? পরিচয় দেওয়ার মতো কেউ নাই। আল্লাহ তাআলা বলছেন আল্লাহর বিধানের বাহিরে জীবন চালাবে, ডান হাতকে চেপে ধরবো। তার মানে আল্লাহ ডান হাত চেপে ধরবে নয়, বরং তোমার টোটাল জনবল যা আছে আমি আল্লাহ তাআলা শূন্যের কোঠায় নামায় দিব। যাদের মাধ্যমে এই মোংলা উপজেলার মানুষ রাজনীতি শিখেছে, যাদের মাধ্যমে এই মোংলা উপজেলার মানুষ ভোটের অধিকার চেয়েছে, আজকে তাদের চোখের পানি যে একটা ন্যূনতম ভোট দেওয়ার অধিকারও আমাদের থাকলো না। থাকতো যদি সারাটা জীবন কোরআনের আন্দোলন করতেন, দিন কায়েমের বিপ্লব করতেন, কোরআন ওয়ালাদের সঙ্গে থাকতেন, তাহলে জীবিত নয় মৃত্যুর পরও লক্ষ লক্ষ মানুষ আপনাদের জন্য চোখের পানি ফেলত। আল্লামা সাঈদী তার জ্বলন্ত প্রমাণ, সাড়ে চোদ্দশো বছর যেই মানুষটাকে জেলখানায় ঢোকায় রেখে এক হাজার নারী ধর্ষণের তহমত দিয়ে আন্তর্জাতিক ফোর্স করে যেই মানুষটাকে জনশূন্য করতে চেয়েছিল, তার মৃত্যুর পরে তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। এটা তার ব্যক্তিগত কৃতিত্ব নয়, এটা শুধুমাত্র কোরআনের কারণে। কিসের কারণে? আমি পরিবার ধরে নাম নিলাম, কষ্ট নিয়েন না, কোরআন দিয়ে বললাম, এই পথে যদি বাড়তে থাকে এমন পর্যায়ে নিয়ে আল্লাহ আপনাদের ঠেকাবে, মৃত্যুর পরে ইন্না লিল্লাহ পড়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন, অতীত থেকে শিক্ষা নেন, বাদ দেন, সব দেখেছেন, সব করেছেন, জীবনে তওবা করেন আর সিদ্ধান্ত নেন যতদিন বেঁচে আছি কোরআনের আন্দোলন করব, ভিন্ন কোন আন্দোলনে যাব না। কথা বলেন ঠিক কিনা? যদি এই সিদ্ধান্ত নিতে পারেন, এটা হবে জ্ঞানীদের কাজ, এটাই হবে উপযুক্ত সিদ্ধান্ত। ভিন্ন কোন দিকে শান্তি নাই আছে। প্রিয় হাজিরিন, এই কোরআনের বাগান কি আপনাদের পছন্দ হয়? কার কার হয় না একটু হাত দেখান তো।
সবার হয় কি বল? ওই একজন উঁচু করছে, পছন্দ হয় না? পছন্দ হয়, বোঝে নাই, আমাদের পছন্দ হয়। এই কোরআনের বাগান প্রতিষ্ঠিত থাক, এটা কি আমরা চাই? আরো জোরে বলেন, আমরা কি চাই? তবে যেই যুব সংঘ এবার মাহফিল দিয়েছেন, আপনারা আমরা আপনাদের সাথে, তবে মাহফিল জানুয়ারি ফেব্রুয়ারির দিকে নেওয়ার অনুরোধ রইল। কোন দিকে? জানুয়ারি ফেব্রুয়ারির দিকে। এই ঝড় বর্ষার মৌসুমে নয়, একটু আগে নেবেন। আমরা অতীত আপনাদের সাথে ছিলাম, এখন আছি, মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আপনারা থাকবেন না? সবাই থাকবেন। কারা কারা থাকবেন দুই হাত তুলে লিল্লাহি তাকবীর। হয় নাই? আরো চিৎকার মেরে লিল্লাহি তাকবীর। হয় নাই? হাত উঁচু করে ধরে রাখেন। এত লোক স্লোগান দেন, অত স্লোগান মনে হয় তিন তলার উপরে যায় নাই। এটা জোরে গালা কাহানি দেন তো, চিৎকার মেরে লিল্লাহি তাকবীর। স্টেজে আওয়াজ বেশি হয়েছে। আরেকবার লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো এখন আর ঘর নয়, সংসদে চলো। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। এবার বোঝা যায় কোরআনের ময়দানে আছি। কথা বলেন প্রিয় হাজরিন, আমরা এই জান্নাতের বাগান স্থায়ী হোক, এই কমিটি যুব সংঘ স্থায়ী হয়ে যাক, আর্থিক কোনো তাদের টানেন না থাকুক, তারা মাহফিলে পরে যেন বিড়ম্বনায় না পড়ে যায়, এটা আমরা সবাই চাই কি চাই না? অনেক বড় ব্যয়, আপনাদের ধারণা দিতে পারছি।